আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ঢাল নির্ণয় নিয়ে। তো বর্তমান সময়ে ম্যাক্সিমাম পরীক্ষায় ব্যাংক বলেন আর অন্যান্য পরীক্ষায়, বিশেষ করে পিএসসি যে পরীক্ষাগুলো নিচ্ছে, ঢাল নির্ণয় থেকে একটা প্রশ্ন আসতেছে আর কি। তো ঢাল নির্ণয় সম্পর্কে বিস্তারিত জানি চলেন। ঢাল নির্ণয়ের প্রথম স্টেপ সেটা হচ্ছে যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে ঢাল বলে। ট্যানজেন্ট হচ্ছে ট্যান থিটা, ট্যানজেন্ট হচ্ছে ট্যান থিটা। ঢালকে আমরা এই ঢালকে আমরা এম দ্বারা প্রকাশ করি, এজন্য M equal to tan theta. তো আমরা জানি ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি। তো কোনো সময় যদি পরীক্ষায় লম্ব এবং ভূমির মান, সাপোজ লম্বের মান দিল হচ্ছে ফাইভ, ভূমি দিল হচ্ছে টু, তাহলে ঢাল কত? Five by two, two point five, এটাও আসতে পারে। আর আমরা এখানে যেটা বলছি যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, আমরা জানি এরকম যদি অক্ষ দাগাই তাহলে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্টকে আমরা কি বলি? ঢাল বলি আর কি। তো এটা গেল আমাদের এক নম্বর স্টেপ। এখন যদি পরীক্ষায় আসে যে এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে ঢাল হবে M equal to tan thirty degree. হ্যাঁ, আবার যদি বলে যে এক্স অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে ঢাল হবে M tan forty five degree. Tan forty five ডিগ্রির মান কত? ওয়ান, তাহলে ঢাল হচ্ছে ওয়ান। এরপর আসি আপনার দুইটা বিন্দু থেকে ঢাল নির্ণয়। এই প্রশ্নটা হচ্ছে সাতচল্লিশতম বিসিএস এ আসছে। কিরকম আসছে? যে জিরো জিরো এবং ওয়ান ওয়ান বিন্দুদ্বয়ের ঢাল কত? তো আমরা দেখি দুইটা বিন্দু থেকে ঢাল নির্ণয় কিভাবে করতে পারি। Y two minus Y one divided by X two minus X one. তো এখানে আমরা যদি লক্ষ্য করি এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর হচ্ছে এক্স টু ওয়াই টু ধরি, তাহলে ঢাল নির্ণয় কিভাবে করব? ওই সূত্র ইউজ করি। এখানে ওয়াই টু হচ্ছে one, one minus Y one হচ্ছে জিরো, তারপরে এক্স টু হচ্ছে ওয়ান মাইনাস জিরো, তাহলে one by one equal to কি? ওয়ান। এটা গেল আমরা দুই নম্বর স্টেপ, সেটা হচ্ছে যে কি ঢাল নির্ণয় দুইটা বিন্দু থেকে কিভাবে করতে পারি। এই অঙ্কটা আমাদের হচ্ছে বিসিএস সাতচল্লিশতম বিসিএস এ আসছে আর কি। এরপরে আমরা আসি রেখা থেকে ঢাল নির্ণয়। তো আমাদের যদি রেখা থেকে ঢাল নির্ণয় আসলে আমরা দুইভাবে করতে পারি, একটা সরল রেখা থেকে আর একটা হচ্ছে বক্ররেখা থেকে। তো এখানে আমরা এটা যেটা বের করছি সেটা হচ্ছে সরল রেখা, সরল রেখা থেকে ঢাল নির্ণয়। আচ্ছা, সরল রেখা আমাদের আমরা জানি যে এক্স এবং ওয়াই এই দুটো চলকই এক চলক বিশিষ্ট হয় এবং সাথে ধ্রুবক থাকতেও পারে, নাও থাকতে পারে। তো এই যে এক্স এর যে মান, এক্স এর সামনে যে সহগ থাকে, এই সহগটাই হচ্ছে আমাদের ঢাল। চলেন একটা সরল রেখা আমরা দেখি। যদি এরকম থাকে y equal to three x plus one, তাহলে এই রেখার ঢাল হচ্ছে কত? আমাদের ঢাল হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ কত? থ্রি, তাহলে এটাই আমাদের ঢাল। এবার যদি কোনো একটা রেখা আমরা এভাবে লিখি x plus three y plus one equal to zero, এই রেখার ঢাল কত হবে? তাহলে এই রেখাটাকে আমরা প্রথমে এই ফর্মে নিব, অর্থাৎ ওয়াইটাকে এই পাশে রাখবো, থ্রি ওয়াই এক্সটা ওই পারে গেলে মাইনাস এক্স মাইনাস ওয়ান, তাহলে ওয়াই ইকুয়াল টু হবে হচ্ছে minus one by three x minus one. এই যে এক্স এর যে সহগ মাইনাস ওয়ান বাই থ্রি, এটাই হচ্ছে ঢাল। ঢাল ইকুয়াল টু হবে হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। এভাবে আমরা রেখা থেকে ঢাল নির্ণয় করতে পারি। এই গেল আমাদের তিনটা পদ্ধতি। লাস্ট যেটা হলো সেটা হচ্ছে সরল রেখা থেকে ঢাল নির্ণয়। এরপরে আমাদের আরেকটা স্টেপ আছে, সেটা হচ্ছে বক্ররেখা থেকে ঢাল নির্ণয়। আমরা একটু দেখি বক্ররেখা থেকে ঢাল কিভাবে বের করে। তো এটা আমাদের চতুর্থ স্টেপ, চতুর্থ স্টেপ, স্টেপ নম্বর ফোর। তো যদি বলে y equal to x square plus two x plus one, এত বক্ররেখার বক্ররেখার ওয়ান ওয়ান বিন্দুতে ঢাল কত, বিন্দুতে ঢাল কত? তা আমরা প্রথম তার এটার কি করব, প্রথমে হচ্ছে যে এটার ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করব। এই ডিওয়াই বাই ডিএক্সটাই হচ্ছে ঢাল। তো এই রেখার ডিওয়াই বাই ডিএক্সটা কি? তো এটা নির্ণয়ের সূত্র হচ্ছে x to the power x to the power n যদি থাকে তাহলে n into x to the power n minus one, এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে ডিওয়াই বাই ডিএক্স বের করব কিভাবে? বের করব হচ্ছে যে এখানে এন এর মান টু, টুটা সামনে আসবে, সামনে আসলে টু এক্স, এখন টু হচ্ছে টু থেকে এক বাদ যাবে, টু থেকে এক বাদ গেলে হচ্ছে ওয়ান, প্লাস এই টু এক্স কে করলে হবে হচ্ছে টু, আর এই ওয়ান কে করলে হবে হচ্ছে জিরো, তাহলে মানটা হচ্ছে টু এক্স প্লাস টু। এখন এই যে টু এক্স প্লাস টু, এটা আমাদের ঢাল, এটা কোন বিন্দুতে বের করতে হবে? ওয়ান ওয়ান, এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে ওয়াই এর মান। এখন যেহেতু এটা এখানে ওয়াই নাই, তাহলে এক্স এর মান জাস্ট বসায় দেব। তাহলে dy by dx equal to কত হবে? Two into one plus প্লাস টু সমান সমান two plus two equal to four. এইটা হচ্ছে আমাদের এত বক্ররেখার এত বিন্দুতে ঢাল। সো আমরা কি চারটা স্টেপের মাধ্যমে ঢাল আমরা শিখে ফেললাম, ঠিক আছে? তো আশা করি এই চারটা স্টেপের বাইরে ঢাল শেখার কোনো প্রয়োজন নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।